কলকাতা বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রী পড়ছো, বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আজ 6 তারিখ তোমাদের কিন্তু দুখানা মোস্ট ইম্পর্টেন্ট নোটিশ দিয়েছে। তো সেই নোটিশ দুটোতে কি আছে, একটাতে হচ্ছে তোমাদের রিভিউ বা এফএসআই সেকেন্ড সেমিস্টারের নোটিশ দিয়েছে, আর একটা দিয়েছে হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টারের যে রুটিনটাকে চেঞ্জ করা হলো সেই সম্পর্কে। তো এই দুটো নোটিশ আমি বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব, কারণ এই দুটো নোটিশ খুব যদি ক্লিয়ার না হয় তাহলে তোমাদের কিন্তু খুব অসুবিধা হবে। কারণ অনেকেই বুঝতে পারছো না এই যে নতুন শিডিউলটা দিল এক্সামের, এটা ফেক নাকি রিয়েল। আর এই এফএসআই বা রিভিউ এই দুটো নিয়েও কিন্তু তোমাদের অনেকের মধ্যে অনেক কিছু জানার আছে। কারণ এই এফএসআই করতে গেলে কি লাগবে, কিভাবে করবে, বা রিভিউ করতে গেলে বা কি কি লাগবে, কিভাবে করবে, কত টাকা লাগবে। আর যারা রিভিউ বা এফএসআই সম্পর্কে বিস্তারিত জানতে চাও বা এই যে পরীক্ষার শিডিউল দুটো নোটিশ সম্পর্কে বিস্তারিত জানতে চাও, তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমি পেছনে দেখো বোর্ডে বা তোমাদের নোটিশের ডিটেলস ইনফরমেশন গুলো লিখে রেখেছি, আর স্ক্রিনে আমি কিন্তু ভিডিওটা এডিট করার সময় নোটিশ দুটো অ্যাড করে দেবো। তো তোমরা আমি বিস্তারিতভাবে প্রথমে রিভিউ সম্পর্কে বলে দেবো, তারপরে তোমাদের যে এক্সামের নোটিশটা দিয়েছে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে একটু আলোচনা করে দিই, তোমাদের যে রিভিউ বা এফএসআই যে নোটিশটা দিয়েছে, এই নোটিশটার মধ্যে তোমাদের কয়েকটা ব্যাপার আছে। যারা সিসিএফ এবং সিবিসিএস সিলেবাসের আন্ডারে পড়ছো, উভয় স্টুডেন্ট কিন্তু দেখবে। সেক্ষেত্রে তোমাদের কয়েকটা জিনিস আলোচনা করার আছে যে এর অ্যাপ্লিকেশন ডেটটা কি আছে, আর এই অ্যাপ্লিকেশন করার পরে তোমার হচ্ছে কিভাবে অ্যাপ্লিকেশন করছো এবং করার পরের প্রক্রিয়াগুলো এবং ফিসটা কি আছে, এই ডিটেলস পুরো ব্যাপারটা একটুখানি আমি তোমাদেরকে আলোচনা করে বলে দিচ্ছি। তো দেখো, এর আগে আমি একটু বলে দিই, আমাদের channel inspire and educate, আর আমি তোমাদের স্যার মিস্টার কাজল মন্ডল। তো আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন একাডেমিক ইনফরমেশন সহ বিভিন্ন সাবজেক্টের note, suggestion, syllabus, tuition related একাধিক ভিডিও কিন্তু আমি আপলোড করি। তো তোমরা যারা আমাদের পুরনো ভিউয়ার্স স্টুডেন্ট আছো তোমরা তো জানো অবশ্যই, আর যারা নিউ আছো তাদেরকে বলে দেবো যে এই ধরনের ইনফরমেশন গুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে এবং অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ডেট, এই অ্যাপ্লিকেশন ডেটটা কিন্তু তোমরা অবশ্যই অনেকে নোটিশে দেখেছো, যারা নোটিশটা দেখোনি তারা দেখে নেবে যে 9 তারিখ, 9 ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের এফএসআই বা রিভিউ যাই করো না কেন এই দুটোর ফর্ম ফিল আপ করতে হবে। সেটা তোমরা নিজেদের ফোন থেকেও করতে পারবে অথবা তোমাদের সাইবার ক্যাফ থেকেও করতে পারবে। ফোন থেকে করার জন্য ওয়েবসাইট আছে নির্দিষ্ট, ওয়েবসাইটটা যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি কমেন্টে বলে দেবো, অথবা যদি জানতে চাও তাহলে সেটা হচ্ছে www.cuexamwindow.com এই যে ওয়েবসাইটটা, এখান থেকেও তোমরা করতে পারবে, ঠিক আছে। তারপরে কি আরেকটা ইনফরমেটিভ ডেট আছে, সেটা হচ্ছে 9 তারিখ থেকে 18 তারিখের মধ্যে কিন্তু তোমরা নোটিশে দেখবে যে তোমাদের এখানে আর তোমাদের কোনো কাজ নেই। তোমাদের কাজ হচ্ছে এই 9 তারিখ থেকে 16 তারিখ, এই তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করে নেবে। ফর্ম ফিল আপ করে তোমরা SBI যে ফিস, যে 500 টাকার একটা ফিস দিতে হয় এফএসইউ বা রিভিউ, FSI বা রিভিউ এর, এই ফিসটা পেমেন্ট করে এবং ফর্ম ফিল আপ করে নিয়ে তোমাদের সেটা কি করতে হবে, নিজস্ব কলেজের অফিসে জমা দিতে হবে বা সাবমিট করতে হবে। তারপর কলেজ সেটা তোমার 9 তারিখ থেকে 18 তারিখের মধ্যে তারা কিন্তু তাদের প্রক্রিয়া অনুযায়ী ইউনিভার্সিটিকে কিন্তু পাঠাবে। তারপরে ব্যাপারটা ইউনিভার্সিটি কিন্তু দেখে নেবে, ঠিক আছে। এবার রিভিউ বা FSI নিয়ে অনেকের কিন্তু হচ্ছে অনেক কোয়ারিজ থাকে, কারণ কি অনেকে মনে করো যে রিভিউ FSI করলেই নাম্বার বাড়বে, আবার নাম্বার কেটেও যায়, এই ধরনের অনেক কিন্তু তোমাদের মধ্যে অনেক জানার ব্যাপার থাকে। তো আমি এটা একটু ক্লিয়ার করে বলে দিই। তো দেখো রিভিউ বা FSI যাই করো না কেন নাম্বার কিন্তু কাটবে না, যদি বাড়ার হয় বাড়বে, না বাড়ার হয় বাড়বে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে রিভিউ বা FSI কারা করবে? দেখো নর্মালি যদি 2, 1 বা 3 এরকম নাম্বারের জন্য তোমাদের কেটে নিয়েছে অনেক নাম্বার বা ফেল করে গেছো, এরকম যদি হয় সেক্ষেত্রে তোমরা খাতা রিভিউ করতে পারো। আর যদি মনে করো যে তুমি খুবই কনফিডেন্ট আছে, তুমি 75% বা পুরো 100-এ 100% অ্যান্সার করে এসছো, বাট তুমি নাম্বার পেয়েছো একদম তোমাকে কমিয়ে দিয়েছে, সেক্ষেত্রে তুমি তোমার খাতাটাকে দেখতে চাও যে কেমন কোন প্রশ্নে কোন ক্ষেত্রে নাম্বার কেটেছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু FSI করতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো যে রিভিউ প্লাস FSIটা কিন্তু বেস্ট অপশন, ঠিক আছে। দুটো একসাথে করা যায়, দুটো একসাথে করতে পারো। এবার আমি তোমাদেরকে এই রিভিউ বা FSI এর যে 500 টাকাটা, এটা কিন্তু তোমরা সাইবার ক্যাফ থেকে করলে তারা কিন্তু করে দেবে, নিজেদের আর কোনো চাপ থাকবে না। আর না হলে কিন্তু সিইউ এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু এটা তোমাদেরকে পে করতে হবে, ঠিক আছে। এরপর আমি তোমাদেরকে বলবো এই যে নিউ শিডিউল, তোমাদের যে এক্সামের নিউ শিডিউল করা হলো থার্ড সেমিস্টার, তোমাদের এর আগের শিডিউলটা তোমরা অবশ্যই দেখেছো, সবাই খুবই চিন্তিত ছিলে যারা আমাদের 1.5 মাস 2 মাস বা 2.5 মাসের মাথায় 3 মাসের মাথায় পরীক্ষা নিয়ে নিচ্ছে, 6 মাসের সেমিস্টার, বাট এই এত অল্প টাইমের মধ্যে আমাদের সিলেবাস কমপ্লিট হচ্ছে না। এক্ষেত্রে তোমরা দেখছিলে কয়েকদিন ধরে অন্যান্য শিক্ষা মহলে বা আলোচনা করা হচ্ছিল, সেক্ষেত্রে ইউনিভার্সিটি তোমাদের জন্য একটা কিন্তু শিডিউল করে কিন্তু তোমাদের ভালোই করেছে। তো এই যে কয়েকদিন হাতে পাচ্ছ, এই টাইমটা কিন্তু একদমই ওয়েস্ট করবে না, একদম যুদ্ধকালীন তৎপরতার মতো করে তোমরা কিন্তু পড়াশোনা করবে, কারণ হিউজ সিলেবাস, মাথায় টেনশন অনেক, বিশেষ করে অনার্সের স্টুডেন্টদের তো একদম টেনশন বেশি, অনার্সের দুটো সাবজেক্ট। তো সেক্ষেত্রে আমি বলবো যতটুকু টাইম পাচ্ছ একদম গোগ্রাসে গিলে খাওয়ার মতো করে কিন্তু পুরো সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলো, ঠিক আছে।
এবার আমি তোমাদেরকে বলে দিই যে নিউ শিডিউল অনুযায়ী তোমাদের কিন্তু 25 তারিখে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। 25শে মার্চ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আর এই যে নোটিশগুলো এটা তোমরা দেখতে পাবে, এটা হচ্ছে www.cuexam.net, এই ওয়েবসাইটটায় দেখবে 6 তারিখ 6 ফেব্রুয়ারি দুটো নোটিশ পাবলিশ হয়েছে, ওই দুটো নোটিশ কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে। তো এই যে 6 তারিখে তোমাদের এইসি পরীক্ষা, আর এইসি পরীক্ষা আগের পরীক্ষাগুলোর মতো কলেজেই হবে। আর তোমাদের অনার্সদের ক্ষেত্রে 27 এবং 28 তারিখে তোমাদের কি কিন্তু DSCC 3 and DSCC 4 এর এক্সাম আছে। আর জেনারেলদের ক্ষেত্রে 28 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। এই গেল তোমাদের পরীক্ষার শুরুর যে শিডিউলগুলো। আর নোটিশগুলো তোমরা বিভিন্ন কলেজ গ্রুপে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হতে চাইলে বলবে, আমি লিঙ্ক হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে দিয়ে দেবো, সেখানেও তোমরা জয়েন হয়ে থাকতে পারো। আমি কিন্তু তোমাদের নোটিশ বা বিভিন্ন ইনফরমেশনগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি, তো সেক্ষেত্রে তোমরা সেখান থেকেও নিতে পারবে। আর এই রিলেটেড ছাড়া অন্য কোনো টপিকে যদি ভিডিও চাও, একাডেমিক ইনফরমেশন চাও, অবশ্যই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবে। আর বিভিন্ন সাবজেক্টের নোটস, সাজেশন এবং টিউশনের জন্য যদি যোগাযোগ করতে চাও, স্ক্রিনের ওপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নিয়ে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো ইনফরমেশন জানার দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং ফ্রেন্ডদের গ্রুপের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে নিও। তো চলো টাটা।